উনিশশো উনচল্লিশ সালে ফরাসি পরিচালক যা রেনোয়া রচনা করেন তার অন্যতম শ্রেষ্ঠ ছবি la regle du jeu, rules of the game. ভাষার দিক দিয়ে এটা যে ব্যবসায়িক ভিত্তিতে তৈরি ছবির মধ্যে একটা আশ্চর্য ব্যতিক্রম, সেটা তখনকার সমালোচকেরা অনুধাবন করতে পারেনি। মূল্যায়নের অভাবের একটা কারণ হয়তো এই যে ছবিটির প্রদর্শন খুব অল্প দিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। রেনোয়া এই ছবিতে ফরাসি উচ্চবিত্ত বুর্জোয়া শ্রেণীর একটা অপ্রীতিকর বাস্তব চেহারা উদ্ঘাটন করেছিলেন। ফলে চারিদিক থেকে ছবিটির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং সেই কারণে ছবিটি প্রেক্ষাগৃহ থেকে তুলে নেওয়া হয়। এই ঘটনার বছর দশেক পরে ছবিটি বিদগ্ধ মহলে আবার দেখানো হয় এবং তখনই সমালোচকেরা la regle du jeu এর মাহাত্ম্য সম্পর্কে সচেতন হন। একটি নতুন ধরনের কাহিনীকে চিত্রোপযোগী উপায়ে ব্যক্ত করার জন্য রেনোয়া এই ছবিতে অনায়াসে একটি নতুন ভাষা আবিষ্কার করে ফেললেন। la regle du jeu এর প্রথম লক্ষ্য করার বিষয় হলো যে এতে কেন্দ্রস্থ চরিত্র বলে কিছু নেই। দশটি কি বারোটি অর্থবান ভোগবিলাসী স্ত্রী পুরুষ, তাদের ভৃত্যস্থানীয় কয়েকটি চরিত্র এবং এদেরই সঙ্গে জড়িয়ে পড়া অথচ এই বিশেষ পরিবেশের সঙ্গে বেমানান একটি আগন্তুককে অবলম্বন করে এর কাহিনী। প্লট বলতে যা বোঝায় তা এতে নেই। তবে কাহিনীর একটা পরিণতি আছে এবং কাহিনীর মধ্য দিয়ে এই বিশেষ কয়েকটি শ্রেণী সম্পর্কে অসাধারণ তীক্ষ্ণ মন্তব্য আছে। পাশ্চাত্য সঙ্গীতে যেমন একাধিক সুর একসঙ্গে ধ্বনিত হয়ে কাউন্টার পয়েন্ট সৃষ্টি করে, তেমনি একাধিক চরিত্রের পরস্পরের সম্পর্ক একই সঙ্গে বিবৃত হওয়ার দুরূহ প্রয়াস করেছিলেন রেনোয়া। কাহিনীর ঘটনাস্থল একটা বাগানবাড়ি, আর দুই তিন দিনের মধ্যে ঘটনার বিন্যাস। এতে এমন অনেক দৃশ্য আছে যেখানে বাড়ির একটি ঘরে হয়তো দুই বা তিনটি চরিত্রকে নিয়ে একটি ঘটনা ঘটছে, আর সেই সময়ে একই সঙ্গে পিছনে খোলা দরজা দিয়ে আরেকটি ঘরে অন্য আরেকটি চরিত্রকে নিয়ে আরেকটি ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। ক্যামেরা থেকে এই ঘটনার দূরত্ব এক নয় বলে রেনোয়াকে একটি সমস্যার সামনে পড়তে হয়েছিল। অভ্যন্তরীণ দৃশ্যে ক্যামেরার কাছে এবং দূরে সমান স্পষ্টতা রাখতে হলে অত্যন্ত বেশি আলো ব্যবহার করা প্রয়োজন হয়। এটা কেউই করত না, কারণ চিরকালই যে কথাটা মেনে নেওয়া হয়েছে সেটা হলো এই যে সম্মুখপট মুখ্য এবং পশ্চাৎপট গৌণ।
রেনোয়া অতিরিক্ত আলো ব্যবহার করে সামনে পেছনে একই ফোকাস রাখার রীতি এই ছবিতে প্রথম ব্যবহার করলেন। আজ এই রীতি deep focus নামে সুপরিচিত। একটা লক্ষ্য করার বিষয় যে রেনোয়া এর কিছুকাল পরেই হলিউডে গিয়ে একটি বিখ্যাত ছবি তোলেন, যেটাই তিনি deep focus ব্যবহার করার প্রয়োজন বোধ করেননি। দ্য সাউদার্নার ছবি যারা দেখেছেন তারাই এর সহজ চিত্রভাষার কথা জানেন। তার মানে এই নয় যে রেনোয়া শিল্পী হিসেবে হঠাৎ পিছিয়ে গিয়েছিলেন। আসলে একটি কৃষক পরিবারের অনাড়ম্বর জীবনালেখ্য উপস্থাপনের জন্যে la regle du jeu এর জটিল প্রকাশভঙ্গির কোনো প্রয়োজন বোধ করেননি তিনি। এখানে একটা প্রশ্ন উঠতে পারে, মৎশিল্পী সবসময়ই তার সৃষ্টিতে নিজের স্বাক্ষর রেখে যান, সেই জন্যেই বিষয়বস্তু নিরপেক্ষভাবে তার কাজের মধ্য দিয়ে সবসময়ই তাকে চিনতে পারা যায়, যদি না সেটা অনিচ্ছাকৃত ফরমাইশি কাজ হয়ে থাকে। এখন প্রশ্নটা হচ্ছে, রেনোয়াকে কি এই ভিন্নধর্মী দুটি ছবিতেই রেনোয়া বলে চেনা যায়? এর উত্তর হলো, ছবির শুধু বাইরের দিকটা দেখলে চেনা যায় না। কিন্তু রেনোয়ার বেলা শুধু ছবির বাইরের বিচারটা একেবারেই অসঙ্গত, কারণ রেনোয়া মোটেই আঙ্গিক সর্বস্ব পরিচালকদের দলভুক্ত নন। তাকে চিনতে হলে ছবির ভেতরে প্রবেশ করতে হবে। রেনোয়ার যেটা সবচেয়ে বড় গুণ সেটা হলো তার মানবিকতা। রেনোয়া সৃষ্ট ছবিগুলি শুধু জীবন নয়, তারা দোষে গুণে মিলিয়ে এক একটি সম্পূর্ণ মানুষ। মানব চরিত্রের এই প্রকাশ যেমন la regle du জিওতে, তেমনি দ্য সাউদার্নেও স্পষ্ট। অর্থাৎ মানুষ সম্পর্কে রেনোয়া দুটি ছবিতেই একই ভাষায় কথা বলেছেন। ছবির এই বিশেষ ভাষা ফ্যাশনের তোয়াক্কা রাখে না, তাই আজ বিশ বছর পরেও এই দুটি ছবির কোনোটাকেও ওল্ড ফ্যাশনড বলে মনে হয় না। la regle du জিওর তিন বছর পরে আমেরিকায় Citizen Kane এর আবির্ভাব হয়। এটিও ব্যবসায়িক গণ্ডির মধ্যে তোলা ছবি এবং এটিও ছবি তোলার প্রচলিত বিধির একটি বিরাট বিপ্লবাত্মক ব্যতিক্রম। অরসন ওয়েলস রচিত এই ছবির ভাষায় হলিউডের গতানুগতিক ছবির ভাষা তথা মার্কিন জনসাধারণের কিছু গতানুগতিক সংস্কারের বিরুদ্ধে বিদ্রোহের ভাব অত্যন্ত স্পষ্ট। কেনের কেন্দ্রস্থ চরিত্র হল একটি খাঁটি আমেরিকান আর্কিটাইপ, যাকে বলা হয় টাইকুন, অর্থাৎ এক শ্রেণীর বিশাল প্রতিপত্তি সম্পন্ন ধনকুবের। এহেন চরিত্রের প্রতি মার্কিন জনসাধারণ সচরাচর একটা শ্রদ্ধার ভাব পোষণ করে থাকেন। এ জাতীয় চরিত্রের স্বরূপ উদ্ঘাটন করে জনসাধারণের চোখ খুলে দিতে চেয়েছেন অরসন ওয়েলস। তার নির্মম বিশ্লেষণমূলক দৃষ্টিভঙ্গির সঙ্গে খাপ খাইয়ে একটি নির্মম চিত্র ভাষা তৈরি করে নিতে হয়েছিল তাকে। এর আগে বিশ বছর ধরে হলিউডে সবাক চিত্রে যে রীতি প্রায় সব পরিচালকের জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে বেদবাক্যের মতো মেনে নিয়েছিলেন, তার মূল কথা হলো দর্শকদের অতিরিক্ত পীড়া না দেয়া। দর্শকদের চোখ ও মন এই তিনটে সম্পর্কে একটা সজাগ সাবধানতা অবলম্বন করে হলিউডের ছবি তৈরি হয়ে আসছিল।
ওয়েলস অম্লানবদনে এই তিনটেকেই এক রূঢ় তীক্ষ্ণতা বা শার্পনেস, যেটা দৃষ্টিপটের রন্ধ্রে রন্ধ্রে পরিব্যাপ্ত। প্রসঙ্গত, ক্যামেরাম্যান গ্রেগ টোল্যান্ড এই ছবিতেও deep focus ব্যবহার করেন। হলিউডের প্রচলিত রীতিতে নায়িকার চেহারার দিকে মেকআপম্যান ও ক্যামেরাম্যানকে সর্বদা সজাগ দৃষ্টি রাখতে হতো, পাছে তার ত্বকের অমসৃণতা ক্যামেরায় ধরা পড়ে। ওয়েলস তার নায়িকার ক্ষেত্রে এ রীতি মানলেন না। কানের দিক দিয়ে ছবির সংলাপ এই প্রথম এক অপরিশুদ্ধ বাস্তব চেহারায় আত্মপ্রকাশ করল, আর মনের দিক দিয়ে দর্শক কাহিনী বিন্যাসের এক অভিনব জটিল অথচ সঙ্গত ফ্ল্যাশব্যাক পদ্ধতির সম্মুখীন হয়ে হিমশিম খেয়ে গেল। Citizen Kane চলচ্চিত্রের ইতিহাসে এক যুগান্তকারী সৃষ্টি বলে স্বীকৃত। এরপরেই ওয়েলস ম্যাগনিফিসেন্ট ambersons ছবিতে ভাষা নিয়ে আরও অনেক নতুন পরীক্ষার পরিচয় দিলেন। নাটকীয় দৃশ্যে লেন্স, আলো ও দৃষ্টিকোণের বিশেষ বিশেষ ব্যবহার সম্পর্কে অনেক কিছু জানা যায় এই দুটো ছবিতে। কিন্তু এই দুটো ছবিই ছিল তখনকার দর্শকের পক্ষে অতি আধুনিক। ফলে দুটি ছবি ব্যবসার বিচারে ব্যর্থ বলে প্রতিপন্ন হল এবং ভগ্নোদ্যম ওয়েলস অচিরেই থ্রিলারের আশ্রয় নিতে বাধ্য হলেন। তার পরবর্তী ছবিতেও ওয়েলসের আঙ্গিকগত সক্রিয়তার অনেক পরিচয় আছে, কিন্তু বিষয়বস্তুর বিচারে যে seriousness ও সমাজ সচেতনতা কেইন বা অ্যাম্বারসন্সে আছে, তার কোনো লক্ষণ পরের ছবিতে নেই। উনিশশো পঞ্চাশ কি একান্ন সালে ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হল জাপানি পরিচালক আকিরা কুরোসাওয়ার ছবি Rasho mon. এই ছবির উৎসবে উপস্থিত সমজদারদের আশ্চর্যভাবে নাড়া দিয়েছিল। এর কারণ ছিল Rasho mon এর অভিনব বিষয়বস্তু ও আশ্চর্য চিত্রভাষা। প্রাচ্য ও প্রতীচ্যের অদ্ভুত সংমিশ্রণ ঘটেছিল এই ছবিতে। জাপানের কাবুকি ও নো নাটকের অভিনয় রীতি, জাপানি উডকাটের চিত্রকল্প ও কম্পোজিশন, মার্কিন western সুলভ ক্ষিপ্রগতি ও যে কোনো দেশীয় মহৎ উপন্যাস সুলভ মন্থর ও পুঙ্খানুপুঙ্খ চরিত্র বিশ্লেষণ, এসবই একটি ছবির মধ্যে আশ্চর্যভাবে মিশে খাপ খেয়ে গিয়েছিল। কুরোসাওয়ার পরের দিকের ছবি দেখে বোঝা গেছে তিনি বিষয়বস্তুর প্রয়োজনে তার চিত্রভাষা যেমন ইচ্ছা পরিবর্তন করতে সক্ষম। আশ্চর্য এই যে নানান স্টাইলের অভিজ্ঞতা সত্ত্বেও স্টাইলের খিচুড়ি জিনিসটা তিনি আশ্চর্যভাবে এড়িয়ে গেছেন। এখানে আরেকটি জাপানি পরিচালকের অভিনব ভাষার কথা বলা দরকার। ইনি হলেন ইয়াসুজিরো ওজু। ওজুর ছবি দেখলে মনে হয় তিনি বুঝি পাশ্চাত্যের কোনো ছবি কোনোদিন দেখেননি বা পাশ্চাত্যের চলচ্চিত্র ব্যাকরণ সম্বন্ধে কোনো ধারণা তার নেই। দৃশ্যকে বিভিন্ন শটে ভাগ করার রীতি অবশ্যই অজু ব্যবহার করেন, কিন্তু এছাড়া আর কোনো প্রচলিত পন্থাতেই যেন তার আস্থা নেই। যেমন তার ছবিতে ক্যামেরা থাকে অনড়, ট্র্যাকিং শট যদি বা কদাচিৎ চোখে পড়ে, তাও সেটা প্রচলিত কারণে ব্যবহার হয় না। ছন্দ বা গতির বৈচিত্র্যের যে ধারণা এতদিন দেশ বিদেশের ছবি দেখে আমাদের মনে হয়েছে, অজুর ছবিতে তার কোনো পরিচয়ই নেই। দৃশ্যবস্তু থেকে ক্যামেরার দূরত্বের তারতম্য লক্ষ্য করা যায়, কিন্তু ক্যামেরার অবস্থান সবসময়ই মেঝে থেকে দুহাত ওপরে।
অর্থাৎ জাপানি কায়দায় মাটিতে হাঁটু গেড়ে বসলে মানুষের চোখ যেখানে থাকে, অজুর ক্যামেরার লেন্স থাকে প্রতিটি শটে ঠিক সেই উচ্চতায়। ফলে সব মিলিয়ে অজুর ছবির দৃশ্যগত দিকটায় এমন একটা সাত্ত্বিক ভাব প্রকাশ পায়, যেটা সাধারণ দর্শকের পক্ষে রীতিমতো ক্লান্তিকর মনে হওয়া অসম্ভব নয়। অথচ এই সত্ত্বেও অজুর ছবি চলচ্চিত্র নয় এই কথা বলা চলে না। কারণ প্রথমত তার ছবিতে অভিনয় আশ্চর্য রকম স্বাভাবিক ও ব্যঞ্জনাপূর্ণ। দ্বিতীয়ত অজুর কাহিনীর চরিত্রগুলিকে সব সময়ই রক্তমাংসের মানুষ বলে চেনা যায় এবং এইসব চরিত্রের প্রকাশ হয় বাস্তবধর্মী ডিটেলের সাহায্যে। এককভাবে মনের বিকাশ ও একাধিক চরিত্রের পরস্পরের মৃদু সংঘাত অজুর ছবিতে এক ধরনের আভ্যন্তরীণ গতি সঞ্চার করে। এই গতি একমাত্র হৃদয় দিয়ে অনুভব করার বস্তু এবং এহেন গতিও যে চলচ্চিত্রে প্রাণ সঞ্চার করতে সক্ষম তা একমাত্র অজুর ছবি দেখলেই বোঝা যায়। এই গতি একমাত্র হৃদয় দিয়ে অনুভব করা বস্তু এবং এহেন গতিও যে চলচ্চিত্রে প্রাণ সঞ্চার করতে সক্ষম তা একমাত্র অজুর ছবি দেখলেই বোঝা যায়।